सगरे मुहाब्बत जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। वो सगरे मुहाब्बत जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। जिहाद मुहाब्बत की आवाज गूंजी, कहाँ जलाने ये दुल्हन से अपने। जिहाद मुहाब्बत की आवाज गूंजी, कहाँ जलाने ये दुल्हन से अपनी। इजाजत अगर दो तो जामे सखादा लबों से लगाने को दिल चाहता है। वो सगरे मुहाब्बत जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। जो पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया वहाँ माल दौलत की क्या है जरूरत, जहाँ जान लुटाने को दिल चाहता है।
বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আল্লাহ, এরকম দরবারে বসে জজবিয়াতের আওয়াজ দেন,
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। বসগরে মুহাব্বত जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? একসঙ্গে দেখেন
কে যে যেখানে আছেন
একটু আওয়াজ দেন তো। এই যে এই মিনার থেকে, বাস থেকে এই দিকটায় যারা বসে আছেন একটু তাকবীর দেন দেখি,
নারে তাকবীর।
এদের কাছে হেরে যাবেন কিন্তু। আরেকটু জোরে দেন।
নারে তাকবীর।
এই এতগুলো মানুষ মিলে এই আওয়াজ,
আরো জোরে নারে তাকবীর।
দেখি এবার এই থাম্বার থেকে এই দিকটায় যারা বসে আছেন আপনারা একটু
তাকবীর দেন দেখি, নারে তাকবীর।
আচ্ছা আপনারা চুপ করেন। এবার মিডিলের ভাইগুলো দেন দেখি,
নারে তাকবীর।
সবাই আওয়াজ হচ্ছে আরো জোরে,
নারে তাকবীর।
একসঙ্গে সবাই মিলে দেন,
নারে তাকবীর, নারে তাকবীর। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা
কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।
আর একটু জোরে বলে,
ভালোবাসা জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার সাথে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان. وقال رسول الله صلى الله عليه وسلم: رضا ربي في رضا الولد وسخط ربي في سخط الولد.
পেয়ারে হাজিরানে মজলিস, সদ্য দরবার শরীফের হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, সামনে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান গণেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, সকলকে জানাই গুনাহগারের তরফতে আন্তরিক সালাম মোবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি সিরেফ দোয়া নেওয়ার উদ্দেশ্যে। ভাইজান হুজুর কেবলার নির্দেশ অনুযায়ী আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য একটু শরিকান হাজিরা দিয়েছি। দোয়া করেন আল্লাহ আপনাদের কাছে আমি গুনাহগারকে আল্লাহ দু এক কথা বলার তৌফিক দেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র দরবার, পবিত্র স্থানে বসেছেন। আমরা দেখতে পাচ্ছি জাস্ট এই জায়গায় একটা আমরা পাথরের উপরে বসে আছি, হ্যাঁ কি না? কিন্তু আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাদিগকে জান্নাতি সিংহাসনে বসাবে। জোরে বলে। অত্যাধিক আমাকে তো প্রচুর ঠান্ডা লাগছে, আল্লাহ করে ঠান্ডাও অনেক, এই ঠান্ডাকে অতিক্রম করে সিরেফ আল্লাহর ওলির দোয়া নেওয়ার উদ্দেশ্য করে এত কষ্ট করে আপনারা এসে বসেছেন, জেনে রেখে দেন। তথাপিও দোয়ার জন্য উঠা, জাস্ট দুটো একটা কথা আপনাদের কাছে বলে নি। এই জায়গায় বসেছি আমরা, এই জান্নাতের বাগান, বেহেশতের বাগানে আল্লাহ আমাদেরকে বসিয়েছেন। শুধু তাই নয়, সাধারণ দেখেন এই জায়গায় বসেছি আমরা কাকে খুশি করার জন্য? সবাই মিলে বলেন, একটু সবাই মিলে বলেন না, আল্লাহকে কারা কারা খুশি করতে চান একটু হাত তুলে দেখান তো দেখি। তাকবীর জোরে দেন, নারে তাকবীর, আরো জোরে হবে, নারে তাকবীর।
জেনে রেখে দেন, এই যে হাত তুললাম, এটা দেখলো কে? জোরে বলে আল্লাহ। সব দেওয়ার মালিক কে? আল্লাহ। কিয়ামতের দিন যদি আল্লাহ আজকের দিনে এই হাত তোলাটা কবুল করে নেয়, জানবেন এটা রসিলাতি আল্লাহ নাজাত দিয়ে দিবে। আল্লাহ এক একটা জিনিস নাজাত দেওয়ার জন্য কাফি। আমরা আল্লাহকে বেশি ভালোবাসি না আল্লাহ আমাদেরকে বেশি ভালোবাসে? আল্লাহ আমাদেরকে বেশি ভালোবাসেন। নাহলে আমরা যা নাফরমানি করি, আল্লাহ আমাদেরকে মাহরুম করে দিতে পারতেন, রেজেক থেকে বঞ্চিত করতে পারতেন, কিন্তু আল্লাহ বান্দাকে অনেক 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 বেশি ভালোবাসে, হ্যাঁ কি না? এই হাত তুলেছি দেখেছে আল্লাহ। মুসা নবী আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সবথেকে নিকৃষ্ট ব্যক্তিকে।
আল্লাহ বলছে, মুসা
তুমি অমুক রাস্তায় দাঁড়াও, যে প্রথমে হেঁটে হেঁটে যাবে সে হবে দুনিয়ার জমিনের সবথেকে গুনাহগার।
মুসা নবী বলছে, আল্লাহ
আমি নেককারকে দেখতে চাই। আল্লাহ বলছে, তুমি অমুক রাস্তাতে দাঁড়াও, যে রিটার্ন ফিরে আসবে সে হবে নেককার।
মুসা
মুসা নবী কনফিউজ, আল্লাহ একই লোক যাবার সময় গুনাহগার, আসবার সময় কথা বলেন, একটু বলেন বলেন নেককার। মুসা নবী কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এই নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা অমুক জায়গায় ওই বান্দাটা তার ছেলেকে হাত ধরে নিয়ে যাচ্ছিল। ছেলেখানা বলতে লাগে, আব্বা জান, দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাবা জবাব দেয়, বাবা ছেলে দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাবা, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাবা, সাত তবক আসমানের থেকে কি বড়? বাবা জবাব দেয়, বাবা ছেলে সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, আপনার গুনাহ থেকে কি বড়? বাবা জবাব দেয়, বাবা ছেলে আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহর রহমত খানা বড়। এই নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটার জীবনে পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
আমি আল্লাহ তার জীবনের গুনাহকে মাফ করে দিয়েছি। আসেন, সেই আল্লাহ ভালোবাসেন, আল্লাহ বান্দাকে ভালোবাসেন, চার শ্রেণীর বান্দাকে। কয় শ্রেণীর? কথা বলেন, জোর করে বলেন। চার শ্রেণীর। নাম্বার 1, আল্লাহ ভালোবাসেন সবরকারী বান্দাকে। কাকে? সবরকারী। নাম্বার 1, এক নাম্বার সবরকারী। জেনে রেখে দেন, কুরআন শরীফে আল্লাহ 82 জায়গায় নামাজের কথা বলেছেন। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন কুরআন শরীফে আল্লাহ 90 জায়গায় সবরের কথা বলেছেন। জোরে বলবেন না? তাহলে আমাদের সবরের দিকে গুরুত্ব দেওয়া লাগবে। ভাই বলেন, নবীর মধ্যে সবর ছিল না ছিল না? কথা বলেন। নবীর মধ্যে সবর ছিল, অধিক অধিক গুণে নবীর মধ্যে যদি সবর না থাকতো আমরা ইসলাম পেতাম? জীবনে পেতাম না। দেখেন নবী আপনার এরকম ভাবে নবী একদিন আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মক্কার জমিনে গেলেন। এ মক্কার মানুষেরা, তোমরা আমাকে নবী বলে মেনে নাও, আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। কেউ নবীর কথা শুনে না। নবী মন খারাপ করে চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে আছে।
মুসলমানের ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, আমার হাবিব আপনার কি জন্য মন খারাপ? আমার আল্লাহ জানিয়ে, আমার নবী জানিয়ে দেয়, ও রব্বি আল্লাহ পাক, কেউ আমাকে নবী বলে মানলো না। আমার আল্লাহ জানিয়ে দেয়, আমার হাবিব কেউ আপনাকে নবী বলে মানলো না মানলো, এটা আমি আল্লাহ আমার কোনো যায় আসে না, কেননা আমি আল্লাহ তো আপনাকে নবী বলে মেনে নিয়েছি।
এতটুকু সময় সংক্ষিপ্ত, দোয়া নেওয়ার উদ্দেশ্যে আল্লাহ যদি কখনো তৌফিক দেয়, আজকে তো আপনার মেদিনীপুরে ঈদের পরে অনেক প্রোগ্রাম আছে, আসবো ইনশাআল্লাহ, আলোচনা হবে। ভাইজান হুজুর কেবলার নির্দেশ অনুযায়ী একটুখানি বললাম, দোয়া করেন আল্লাহ যেন আমাকে দ্বীনের খেদমত করার তৌফিক দেন। আপনারা জানেন অনেক আলেম বসে আছেন, সবাইকে একটু একটু করে শরীকান দোয়া নেওয়ার জন্য। আমি সময় খেয়ে নিলে তাদের কি হবে বলেন? আল্লাহ কবুল করেন, সকলে আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। একটু সালাম দেন আমাকে। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।